হ্যাঁ,
আসলে এবার তো এক পাখি বুনছি, তা এক পাখিতে তো এবার তো ভালো ফসল ই হয় নাই, তাতে মোটামুটি
মানে এক এক পাখিতে তাতে কেমন ফসলে আশা করতেছেন, কত মন হবে?
তে আট মন হবে, আট মন হবে।
আট মন হবে। তো কত টাকা খরচ গেছে আর কত টাকা গমের দাম, কত করে মন,
গম তো দাম নাই, গম ষোলোশো টাকা মন, গম বেচে তো টাকা ওঠে না।
আর কত টাকা এক পাখিতে খরচ গেছে?
খরচ তো মেলাই গেছে, তিন হাজার টাকা খরচ।
তিন হাজার টাকা। আর কীটনাশক ওষুধ এই গমে কি কি ব্যবহার করা হয়, কি কি কীটনাশক ব্যবহার করা হয়?
কীটনাশক বলতে বিষ দিছে আর ভিটামিন দিছি।
এই যখন রোপণ করেন তখন থেকে কাটা পর্যন্ত শুধু এই দুই রকমের বীজ ওষুধই ব্যবহার করেন?
হ্যাঁ, দুই রকমের ওষুধ, ভিটামিন ফ্লোরা দিছি আর কীটনাশক বিষ।
তাতে কয় মাসে এই ফলন আসে গমের?
গম তিন মাস।
তিন মাসে ফলন চলে আসে।
হুম, এরপরে পাট হবে।
এরপরে কি হবে এই মাঠে? পাট হবে।
হুম, পাটের পরে আবার ধান হবে।
পাটের পরে মানে গম কাটার পর আপনারা তারপর পাট চাষ করবেন।
হ্যাঁ, পাট চাষ করবো, পাটের পরে আবার ধান হবে, আমন ধান।